সিলেটে ৫ মাসের বকেয়া মজুরির দাবিতে ২ ঘণ্টা সড়ক অবরোধ করে আন্দোলন করেছে চা বাগানের শ্রমিকরা। এ সময় চরম ভোগান্তিতে পড়েন নগরবাসী। ২ ঘণ্টা পর প্রশাসনের দাবি আদায়ের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে শ্রমিকরা।
সকাল থেকে চা বাগানগুলোতে অবস্থান নেন শ্রমিকরা। পাওনা আদায়ের দাবিতে মালনীছড়া চা বাগান থেকে শুরু হয় মিছিল। পরে সিলেটের বিমানবন্দর সড়কে অবস্থান নেন তারা। শ্রমিকরা বলছেন, টানা ৫ মাস ধরে মানবেতর জীবনযাপন করছেন তারা। বারবার আশ্বাসের পরও বকেয়া বেতন পরিশোধ করেনি মালিক পক্ষ। দাবি পূরণ না হওয়ায় এমন কর্মসূচি।
5 মাস ধরে আমরা চা শ্রমিকরা অনাহারে আছি, বা মালিক পক্ষ থেকে কোনোভাবে আমাদের বেতন, বোনাস বা রেশন দিচ্ছে না। এর জন্য আমরা খুব কষ্টে আছি। আমরা চা শ্রমিকের চা বাগানে কাজ করি, কিন্তু বাইরে কোনো কাজ পাচ্ছি না।
আমাদের তলব নাই, রেশন নাই, খানি নাই, আমাদের রোজ করে নাই, আমরা তো কাজ করতে পারি না, ঘরে বয়ে আমরা খানির অনেক কষ্ট।
বাগান কর্তৃপক্ষের সাফাই, কৃষি ব্যাংকের ঋণ না পাওয়ায় আটকে আছে শ্রমিকের মজুরি।
কৃষি ব্যাংকে লোন পরিশোধ হয় নাই, আমাদের আগের পাওনা রয়েছে, যার জন্য তারা দিচ্ছে না লোন। আর চা বাগান চলে কৃষি ব্যাংকের লোন। তারা বললো যে না, একটা কিস্তি দেন, একটা কিস্তি পরিশোধ করছি আমরা, রিসেন্টলি কোম্পানি পরিশোধ করছে প্রায় 46 লাখ। এরপরও তারা নিয়ে তারা বিক্রয় করতেছে।
এদিকে সড়ক অবরোধে বিপাকে পড়েন বিমান যাত্রী সহ সড়কে চলাচলকারীরা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান নেন। ২ ঘণ্টা পর প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন শ্রমিকরা।
ফ্রেন্ডের একটা ইন্টারভিউ, আমি ওরে নিয়ে যাইতে হবে অনেক দূরে, কিন্তু আমি প্রায় 1 ঘন্টা 20 মিনিট হয়েছে এখানে।
এটা তো আমরাও একমত, কিন্তু এই যে সাধারণ যাত্রী আমরা যারা আছি, আমরা তো বাগানের সাথে সম্পৃক্ততা না, আমাদের তো ভোগান্তি হওয়ার, আমরা ব্যাংকিং কর্মী।
1 ঘন্টার উপরে এখানে খাড়া আছি, বাচ্চা ছোট ছোট বাচ্চা নিয়ে, বাচ্চারা গরমে অশান্তি করতেছে।
একজন প্রতিনিধির কথা বলা হয়েছে জেলা প্রশাসন থেকে, 7 জন প্রতিনিধি সদর টিএনওর কার্যালয়ে যাবেন এবং তাদের সাথে বসে তাদের দাবি দাওয়া উপস্থাপন করবেন। সেই অনুযায়ী সরকারিভাবে যেটা করার সম্ভব সেটা করবে।
নাবিল হোসেন, Jamuna news, Sylhet.